প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন টিন শিটের বাড়ি, এ বাড়িটির কাজ চলিতেছে। এখন বাড়িটির উপরে যে টিন ছাউনি সেটা কমপ্লিট করতেছে। যাই হোক, আজকে এই বাড়িটির সমস্ত বিস্তারিত ধারণা আজকে আপনাদেরকে দেব। এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফুট, প্রস্থ হচ্ছে 28 ফুট। এই বাড়িটির ভিতরে তিনটি বেডরুম এবং টয়লেট, গোসলখানা সহ। যাই হোক, এটার ভিতরে গিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো বাড়িটি কেমন হলো। যারা এরকম নতুন টিন শিট বিল্ডিং করতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার SOHEL Vlogs YouTube চ্যানেলে প্রচুর পরিমাণে এরকম টিন শিট বিল্ডিং বাড়ি আপনারা পেয়ে যাবেন। এখন আমি এ বাড়িটির ভিতরে ঢুকছি। মূলত এ বাড়িটি হলো এল সিস্টেম, এল সিস্টেম, বাড়িটি হলো এল সিস্টেম। যাই হোক, এই বাড়িটির ভিতরে কিভাবে বেডরুমগুলো তৈরি করা হলো সেটা আজকে আপনাদেরকে ধারণা দেব। আমি এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি, বারান্দা দেখতে পাচ্ছেন, এই যে বারান্দা, এল সিস্টেম এটা। এই যে বারান্দা, বারান্দার সাইডে কিন্তু একটা কিচেন রাখা হয়েছে। কিচেনটা আপনাদেরকে দেখাই। এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন, ছোটোর মধ্যে একটা কিচেন খুব সুন্দর হয়ে গেছে। যারা এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন, যে ভাবছেন ভিতরে একটা কিচেন রেখে দেব, তারা কিন্তু এরকম করে একটা কিচেন রাখতে পারবেন। আর এটার ভিতরে আরেকটি টয়লেট গোসলখানা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে টয়লেট গোসলখানা। খুব সুন্দর। গ্রামের ভিতর যারা অল্প টাকায় এরকম একটা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টয়লেট হবে, টয়লেট। আর এই প্রান্তে হবে এটা গোসলখানা, দেখতে পাচ্ছেন। এটা বারান্দা থেকে অ্যাডজাস্ট করা হয়েছে, বারান্দা থেকে এটা সকল রুমের লোক ব্যবহার করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলা, এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা হলো 14 ফুট দৈর্ঘ্য, 12 ফুট প্রস্থ। যাই হোক, বেশ সুন্দর হয়েছে এই রুমটা। 14-12 এগুলা গ্রামের ভিতর বেশ একটা সৌন্দর্য রুম। এর নিচে 12-12 হলে একটু ছোট হয়ে যায়। যাই হোক, এটা 12-14 মাঝামাঝি খুব সুন্দর একটা বেডরুম হয়েছে। আর এই পাশে আরেকটি বেডরুম আছে, এটা হলো 16 ফুট দৈর্ঘ্য, 12 ফুট প্রস্থ। এই রুমটা একটু বড় রাখা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে, টিনের ছাউনি। আর এ বাড়িটির উপরে কিন্তু আমাদের দেশে মাইটের টিন বলে, সেই মাইটের টিন কিন্তু ব্যবহার করতেছে গরমের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য। এই যে গরমের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য মাইটের টিন দিয়ে ছাউনি দেওয়া হচ্ছে। আর এই রুমটি 16 ফুট দৈর্ঘ্য, 12 ফুট প্রস্থ। এটার ভিতরে দুটি জানালা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, 4 ফুট পাশে, 4.5 ফুট উচ্চতা। আমাদের গ্রামে এভাবে জানালাগুলো রেখে থাকে।
ওই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করতেছে। আর উপরে যে কাঠগুলো ব্যবহার করা হচ্ছে এটা হলো তাল গাছের কাঠ এবং ইউক্যালিপটাস কাঠ। আমাদের গ্রামের ভিতর ইউক্যালিপটাস কাঠটা একটু প্রচলিত বেশি, এগুলো ব্যবহার করে থাকে। আরেকটি রুম আছে ওই পাশে, যেটা আপনাদেরকে না দেখালে নয়। মোট তিনটি বেডরুম হয়েছে। এই বেডরুমটি একটু ছোট, এটা একটু ছোট রাখা হয়েছে। এখানে দুটি জানালা, এই দেখতে পাচ্ছেন এটা একটু ছোট। এই রুমটা 12-12 রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করতেছে। এখন এই কাঠ টিন এগুলা কত করে কিনে নিয়ে আসছে সেটা এবারে মহাজনের কাছ থেকে আমরা জানবো। হ্যাঁ, কাঠ কত করে সিফটি আনছেন? 550 টাকা সিফটি নিয়ে আসছে। আর মাইটের টিন বান কত নিছে? পিস 850 টাকা। যাক, মাইটের টিন এগুলা পিস হিসাবে নিয়ে আসছে 850 টাকা। আর এই যে কাঠ হলো 550 না, 550 টাকা সিফটি। যাই হোক, আমাদের দেশে ইউক্যালিপটাস কাঠগুলা প্রচুর ব্যবহার হচ্ছে। এগুলা কিন্তু না, এগুলা কিন্তু ঘুণে কম ধরে, মোটামুটি ভালোই মজবুত। এগুলো অনেকদিন ব্যবহার হয়, অনেকদিন যাবৎ টেকসই, নষ্ট হয় না। যাই হোক, এরকম একটি বাড়ি যদি আপনারা করতে চান তাহলে অল কমপ্লিট কত টাকা খরচ হবে সেটাই আপনাদেরকে বলছি। এই ভাইজান কিন্তু মোটামুটি একটা টার্গেট দিয়েছে, অল কমপ্লিট 10 লক্ষ টাকার উপরে যাবে, তাই না? হ্যাঁ, আপনার একটু বেশি যাবে, কারণ এর ভিটে তো অনেক উঁচু। যাই হোক, এটা 10 লক্ষ টাকার উপরে যাবে। আর এ বাড়িটি একটু খরচ বেশি হবে, কারণ এ বাড়িটির একটু খরচ বেশি হওয়ার কারণ হলো এখানে ভিটে বালি নিচে কিন্তু অনেক কাজ করতে হয়েছে। একটু দেখাই কি পরিমাণ কাজটা করেছে। কাঁচরা অনেক কিন্তু কাঁচরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে অনেক কাঁচরা। সে কারণে এখানে একটু খরচটা ব্যয়বহুল। আর রাস্তার পাশে না, লেবার খরচ অনেক বেশি গেছে, সেই কারণে একটু খরচটা একটু বেশি হবে। প্রায় 2 লক্ষ টাকা খরচ এই বাড়িটির ভিতরে বেশি হবে। আর নিয়মিত এরকমই ভিডিও পেতে আমার SOHEL Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।